কারণ তৃণমূলের এটা মরণ,বাঁচন সমস্যা। তারা যদি হারে, তাদের নেত্রী সহ তাদের যারা সাবনেতা সাবনেত্রী আছেন তারাও বলে দিয়েছেন, যেখানে যেখানে যে যে বুথে তৃণমূল কংগ্রেস কম ভোট পাবে সেখানকার কর্মীদের সমস্ত সুবিধা অর্থাৎ দুর্নীতির ভাগ সেটা বন্ধ করে দেওয়া হবে। তাহলে তারা খাবে কি? পশ্চিমবঙ্গের মানুষ তো এখন ভাতাজীবী এবং দুর্নীতি গ্রস্তদের অর্থে লালিত পালিত হচ্ছে। এদের তো এটা রুজি রোজগারের প্রশ্ন। ভোটটা সাধারণত হয় নির্বাচন, যেখানে যারা ইচ্ছাকৃতভাবে দেশের সেবা করার জন্য নিজেদেরকে নিয়োজিত করতে চান সেই জায়গায়। কিন্তু এটা হচ্ছে আখের গুছানো লাভের বড় হাতিয়ার হচ্ছে পশ্চিমবঙ্গের নির্বাচন। কাজেই পশ্চিমবঙ্গের নির্বাচন এভাবে যদি চলে এই রকম সামাজিক এবং রাজনৈতিক অবস্থায়, তাহলে এটা হবেই। তাও আমি বলবো যে অন্যান্যবার যেরকম হয় একইভাবে নির্বাচন চলছে।
বোমা ভোট হচ্ছে।
যেখানে শেখ শাহজাহানরা এ হন, কি বলে, নেতা হন, হ্যাঁ, যেখানে জেহাদিদের ডেকে এনে এখানে সেফ প্যাসেজ দেওয়া হয়, সেফ আস্তানা দেওয়া হয়, সেখানে কি মানে বোমা পড়বে না তো কি পড়বে? যেখানে বোমা ফাটে, মুখ্যমন্ত্রী বলেন চকলেট বোমা ফাটিয়েছে, তা সেই রকম জায়গায় বোমা ফাটবে না তো কি নাড়ুর মোয়া ফাটবে? প্রথম দফার ভোটে আমি যা এখনও অবধি খবর পাচ্ছি, মোটামুটি বিক্ষিপ্ত ঘটনা ঘটে চলেছে এবং কিছু কিছু জায়গায় কেন্দ্রীয় বাহিনী খানিকটা নিষ্ক্রিয় রয়েছে, কিছু কিছু জায়গায় মারামারি হয়েছে, কিছু জায়গায় বুথ থেকে তুলে দেওয়া হয়েছে। বিশেষ করে রাজ্যের প্রধান বিরোধী দলের যে একে বুথ এজেন্টকে, যাতে বলা যায় যে পশ্চিমবঙ্গ আছে, পশ্চিমবঙ্গতেই যেভাবে নির্বাচন হয় ম্যানিপুলেশনের চূড়ান্ত চেষ্টা হয়, যাদের হাতে ক্ষমতা আছে তারা এটা বেশি করতে পারে। মোটামুটিভাবে এখনও সেরকম বড় কোনো ঘটনার খবর আমার কাছে নেই। এগুলো সামলানোর দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। আমি এখনও অবধি নির্বাচন কমিশনের পশ্চিমবঙ্গের ব্যাপারে যে অতিরিক্ত সতর্কতা, যেটা মানে চিফ নির্বাচ ইয়ে ইলেকশন কমিশনার রাজীব কুমার কলকাতায় যখন গ্র্যান্ড হোটেলে তিনি মিটিং করেন, তখন সেখানে তিনি একথা ডিক্লেয়ার করেছিলেন যে স্পেশাল প্যাকেজ আছে। আমি আজকের ভোটে এখনও অবধি নির্বাচন কমিশনের কোনো স্পেশাল প্যাকেজ দেখতে পাইনি। তৃণমূলের বিভিন্ন প্রার্থী এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের অনুপ্রেরণা নেত্রী, তিনি ভুড়ি ভুড়ি মিথ্যা এবং অসত্য কথা বলেছেন, কিন্তু নির্বাচন কমিশন যে বিভিন্ন রকমভাবে ভয় দেখানো উক্তি, যেমন একজন, আমি আগেই বলেছিলাম যে একজন আঠেরো ঘন্টা আগে আইপিএস, আঠেরো ঘন্টা বাদে তৃণমূলের ক্যান্ডিডেট, তিনি ভয় দেখিয়েছেন। এবং যেভাবে একটা কি বলবো মানে ধর্মীয় সুরসুরি দিয়ে ভোটের প্রচার করা হয়েছে, নির্বাচন কমিশন যদি সেখানে জেগে ঘুমিয়ে থাকে তাহলে সেই নির্বাচন কমিশনকেই কিন্তু ইলেকশনের সমস্ত রকম অব্যবস্থা, ইররেগুলারিটি এবং রক্ত ঝরার জন্য দায়ী করতে হবে। এটা তো জানা কথাই ছিল। এবং সুজয় কৃষ্ণ ভদ্র তার বস সম্পর্কে অনেক কথা বলেছিলেন, আমার মনে আছে উনি বলেছিলেন তার কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না, যে স্পর্শ করবে সে নাকি ভ্যানিশ হয়ে যাবে। এখন তার যে বস সেটাকে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্রের কী সম্পর্ক, কী বাক্যালাপ হয়েছিল সেখানে, এগুলো সমস্ত অনুসন্ধানকারী দল যারা কেন্দ্রীয় এজেন্সি হতে পারে, কিন্তু তৃণমূলী মিথ্যাচার ছাড়া কেউ বলবে না যে সেটাকে কেন্দ্রীয় সরকার অপারেট করছেন। কেন্দ্রীয় সংস্থার সমস্ত অপারেশন কি কেন্দ্রীয় সরকারের অধীনে হয়? সেটা তো হয় না। তো এটা যার অধীনে হচ্ছে সেই মাননীয় উচ্চ আদালত পুরো ব্যাপারটা দেখছেন। আমার ধারণা যে এর যদি ফলো আপ এগোয়, কেন্দ্রীয় সংস্থারা কাজ করে খুব সুচারুভাবে, তাতে হয়তো সময়টা একটু বেশি লাগতে পারে, কিন্তু তারা চার্জশিট যখন দেবে তার আগেই মনে হবে যে আমাদের সেই সুজয় কৃষ্ণ ভদ্রের বস এবং পশ্চিমবঙ্গের স্বনামধন্য ভাইপো, তার কপালে বোধহয় দুঃখ আছে এবং সেই দুঃখে হয়তো পিসির মাথা খারাপ হয়ে গেছে বলে তিনি অসাংবিধানিক কথাবার্তা বিভিন্ন বিরোধী নেতা এমনকি প্রধানমন্ত্রী সম্পর্কেও ব্যবহার করছেন। তিনি বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক উস্কানিমূলক ভাষণ দিচ্ছেন। এগুলোর কারণ শুধু যে নির্বাচন তা নয়, তিনি বুঝতে পারছেন যে তার চারপাশে একটা জাল, সে দুর্নীতির তদন্তের বেড়া জাল বোধহয় ঘিরছে। এখানে মনে রাখতে হবে তার দুই বিশ্বস্ত অনুচর, একজন চালচোর আর একজন শিক্ষা দপ্তরের চাকরিচোর, সেই দুটো কিন্তু এখন জেলের ভাত খাচ্ছে। হ্যাঁ, সুজয় কৃষ্ণ ভদ্রই তো তার বসের কথা ফাঁস করে দিয়েছে। উনি যদি না জানেন, উনি বলুন সুজয় কৃষ্ণ ভদ্র যিনি ওনার কর্মচারী ছিলেন তার বসটিকে।
এটা তো ইডি নয়, তার ভালো জানার কথা। ইডি এটা ইনভেস্টিগেশন করে বের করবে। এবং আমার ধারণা উনি একটা ব্রেভ ফেস দেখানোর চেষ্টা করছেন এবং ব্যাকডোর ম্যানিপুলেশন হয়তো চেষ্টা করবেন, আগেও করেছেন। সুপ্রিম কোর্টে তো অনেক কেসই ঝুলে আছে, যেমন কর্মচারীদের ডিএর মামলাটি সুপ্রিম কোর্টে উঠছেই না। হাইকোর্ট যদিও রায় দিয়েছে যে সেটা সাংবিধানিক অধিকার, কিন্তু সেই সাংবিধানিক অধিকার তো তার পিসি হাফিস করে বসে আছেন। আমার ধারণা ছিল মমতা ব্যানার্জির বোধহয় কিছু শিক্ষা দীক্ষা আছে। এখন দেখছি উনি অনেক সময় এই অনেকের বিরুদ্ধে, যার বিরুদ্ধে তার রাগ থাকে, ক্ষোভ থাকে, তাকেই তিনি গদ্দার বলেন। যে উনিশশো চুরাশি সালে ডক্টর বলে একটা জাল ইউনিভার্সিটির জাল ডক্টরেট উপাধি লিখতেন এবং উনিশশো চুরাশি সালে যাদবপুর কেন্দ্রে ইলেকশনে জিতে এমপি হয়েছিলেন। পরবর্তীকালে তিনি যুব কংগ্রেসের সভানেত্রী হলেন। তারপর উনিশশো নিরানব্বই সালে তিনি যে দলকে ভাঙলেন সেটা উনি ডিকশনারি দেখে নিন, গদ্দার ছাড়া আর কিছু হতে পারে কি? এই হচ্ছে এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, আমি একটার পর একটা আসছি, মিঠুন চক্রবর্তী কিসের জন্য তিনি ছেলেকে বাঁচানোর না কিসের জন্য তিনি বিজেপিতে গেছেন সেটা ওনার কানে কানে মিঠুন চক্রবর্তী বলেছেন কিনা আমার জানা নেই। আমি মিঠুন চক্রবর্তীর এরকম কোনো স্টেটমেন্ট দেখিনি বা কোথাও শুনিনি। আরেকটি প্রশ্ন, মিঠুন চক্রবর্তী আরএসএসের কে আমি জানি না, আমার সঙ্গে অনেকেরই যোগাযোগ আছে, কেউ কখনো বলেনি যে মিঠুন চক্রবর্তী আরএসএসের লোক। আপনি তুমি আরেকটা কথা বলেছিলে যে উনি বলেছেন আমি তাকে রাজ্যসভায় পাঠিয়েছি। এই ব্যাপারে পরিষ্কার প্রমাণিত হলো তৃণমূল একটি অগণতান্ত্রিক এবং ব্যক্তিবিশেষের স্বৈরাচারী দল। উনি সবাইকে পাঠান, তার মানে এবারে যারা ভোটে দাঁড়িয়েছেন তাদের সব উনিই সিলেক্ট করেছেন এবং আগেও তিনি যাদেরকে পাঠাতেন বা জেতাতেন বা মন্ত্রী করতেন তাদেরকে উনি সিলেক্ট করতেন। সুতরাং যে চালচোর এবং চকরিচোর, চালচোর এবং চাকরিচোর যে মন্ত্রী দুটো জেলে আছে তারাও তো ওনারই সিলেকশান।
না, বলছেন যে রাজ্যসভার এমপি করেছিলাম,
দায়টা কার? উনি মিঠুন চক্রবর্তীকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন, তখন মনে করেছিলেন যে এমপি করবেন।
হুম, এমপি করেছিলাম, এমপি করে হুম।
আমি জানি না কেন, ওনার ভাইপোর সঙ্গে তো অনেকেরই গোলমাল হয়, ওনার সঙ্গেও গোলমাল হয়, অনেকেরই হয়েছে। আগে মন্ত্রিসভা বা রাজ্যের মন্ত্রিসভা থেকে মন্ত্রীকে ঠিকমতো কাজ করার পরেও ছড়িয়ে সরিয়ে দেওয়া হয়। সেই দপ্তরটি এখন কিভাবে চলছে জানি না। এসব বিষয়ে মুখ খোলালে পরে বেশি গন্ধ বেরোবে। এবং গদ্দার ব্যাপারটা তো দেখা যাচ্ছে যে উনি এর পরে অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিত্বে জয়েন করেছিলেন, সেখানে উনি যেটা করিয়েছিলেন সেটাকে গদ্দার ছাড়া আর কি বলা যায়। নীতির প্রশ্নে উনি গদ্দারি করেন, গদ্দারি ওনার ধর্ম, কিন্তু উনি নীতিটাকে নিজে ঠিক করে নেন। অর্থাৎ অর্থাৎ আমি যাদের পছন্দ করি না তারা গদ্দার, আমি হচ্ছি ধোয়া তুলসী পাতা। যারা পদ্মসম্মান পান তারা জানেন যে তাদের কোন কোন স্টেপের মধ্যে দিয়ে যেতে হয়।
আপনিও পদ্মশ্রী।
একটা, হ্যাঁ আমি নিজেও পদ্মশ্রী।
হুম, আপনিও পদ্মশ্রী।
তো প্রথমত বলি যে দু হাজার পনেরো সালের থেকে বর্তমান প্রধানমন্ত্রী সময়ে পদ্মশ্রী রেকমেন্ডেশান কোনো রাজনৈতিক নেতা বা রাজনৈতিক ব্যক্তিত্ব মন্ত্রী করতে পারবেন না, এবং আটটা নটা বিভিন্ন পদ্ধতির মধ্যে দিয়ে ক্যাবিনেট সেক্রেটারির নেতৃত্বে গঠিত কমিটি এটাকে আলটিমেটলি ঠিক করে। হ্যাঁ, অবশ্যই হোম মিনিস্ট্রির আন্ডারে এটা হয় এবং প্রধানমন্ত্রীকে আলটিমেটলি ওই সব অর্ডারেই যেমন সই করতে হয় সেভাবে ওনাকেও যেমন মুখ্যমন্ত্রী হিসেবে সই করতে হয় সেটা করতে হয়, সেটা আছে, এবং রাষ্ট্রপতি যখন সই করেন সেটা আসে। দ্বিতীয় বলি যে আমি কিন্তু এই মাধ্যমিক পাশ সাড়ে তিন বছরের ওপরে জেল খাটা একজন মিথ্যেবাদী লোক, মিথ্যেবাদী বলছে এই কারণেই যে তিনি এক সময় বলেছিলেন যে সারদার টাকা নাকি ওই কালীঘাটের টালির চালার নিচে পাওয়া যাবে সেই নেত্রীর কাছে। এখন তো দেখি তিনি তারই পদলেহন করেন। তো এরকম লোকের কি গুরুত্ব আছে কথা? দ্বিতীয় প্রশ্ন বলি, আমি যতদূর জানি মিঠুন চক্রবর্তী পদ্মশ্রী নয়, তিনি এবছর পদ্মভূষণ পেয়েছেন। এবং আমি দায়িত্ব নিয়ে, যেহেতু আমি নিজেও একটা পদ্মসম্মান পেয়েছি, তো দায়িত্ব নিয়ে বলতে পারি যে এই প্রসেসের মধ্যে তিনি বা তার মুখ্যমন্ত্রীর নাক গলানোর কোনো এখতিয়ার নেই।
আপনার কি মনে
পুরোটাই মিথ্যে, সর্বৈব মিথ্যে কথা।
এরকম কি সুপারিশ করা যায়?
আর প্রণব মুখার্জিকে উনি সুপারি প্রণব মুখার্জিকে বলে সুপারিশ করেছেন, মানে বলতে হয় প্রণব মুখার্জিকে স্বর্গে গিয়ে উনি সুপারিশ করে এসছেন। উনি যেমন ওনার যে নেত্রী, তিনি যেমন গান্ধীজির অনশন ভাঙিয়েছিলেন, স্বর্গ থেকে রবীন্দ্রনাথকে ডেকে এনে তাকে ওই শরবত খাইয়ে, এইসব অবান্তর কথা অশিক্ষিত লোকগুলো তাদের মিথ্যাচারের যে বন্যা তার মধ্যে ভাসিয়ে দেয় এবং একদম কি বলবো, ঘিলুহীন কিছু স্বার্থপর স্বার্থান্বেষী অসৎ মানুষই এদের বিশ্বাস করতে পারে, আর অন্যদের কাছে অনেকটা এরা মানে কি বলবো হাসির খোরাক। যে একজন মাধ্যমিক পাশ একটা ওই জেলখাটা লোক, হ্যাঁ, এখনও তার কেস চলছে, সে ওপরের দিকে থুতু চেটাচ্ছে আর থুতুগুলো নিজের গায়েই পড়ছে। তাতে মিঠুন চক্রবর্তীরও কিছু হবে না, সমাজের কারোরই কিছু হবে না।